যে বয়সে নাতি নাতনিদের নিয়ে গল্প করার কথা, সেই বয়সে কাঁপা কাঁপা হাত পা দিয়ে রিকশার প্যাডেল ঘোরান হানিফ মাতব্বর। শরীরে ভর করেছে নানান রোগ, তার উপর এক চোখে দেখতে পান না। জীবনের প্রয়োজনে এই শহরের বড় বড় অট্টালিকার ভিড়ে প্রতিদিনই রিকশা নিয়ে বেরিয়ে পড়েন তিনি।
পোলারা খাওয়ায় না, তারা বউনি গেছে গা। বাংলা ও
হানিফের বাড়ি মাদারীপুরের রাজারহাটে। আপনজনেরা কেউই তার খোঁজ রাখেন না বলে রাজধানীর রামপুরায় রিকশা গ্যারেজে কোনো রকমে আশ্রয় হয় তার। হানিফ জানান, রিকশা চালিয়ে যা পান তা থেকে ৫০ টাকা দিতে হয় মালিককে।
কালকে পাইছিলাম 40 টাকা জমা দিয়ে, কেউ নেয় না, সাহায্য একটু দেয় সাহায্য।
ঠিকমতো রিকশা চালাতে পারবেন কিনা বা কোনো দুর্ঘটনায় পড়বে কিনা এই ভয়ে অনেক যাত্রী তার রিকশায় ওঠেন না।
উনি যাবে, যেতে চেয়েছিল, আমি যাইনি, ওনাকে টাকা দিয়ে দিছি।
ওনার যে বয়স, তাতে ওনার রিক্সা চালানো অসম্ভব। রিক্সা চালানো তো দূরে থাকুক, ওনার দাঁড়িয়ে দাঁড়িয়ে হাইটে ভিক্ষা করাও অসম্ভব।
কোনো জীবন নয়, জীবন সায়াহ্নে তার চাওয়া বাকি দিনগুলো মাথা গোঁজার এতটুকু আশ্রয় আর দুবেলা খাবার।
কি চাম বাবা, আবার কিছু টাকা হইলে আমি শাক সবজি বেচাতাম, একটা দোকান দিয়ে খাইতাম।
মিলবে কি এমন সুযোগ তার? শাকের আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।